রাজধানীতে রিজভীর নেতৃত্বে বিএনপির মশাল মিছিল। রূপগঞ্জে বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও লুটপাট, ককটেল বিস্ফোরণ। জানিয়ে দেব সমমনা দলগুলোর সঙ্গে বৈঠকে বসছে বিএনপি, আন্দোলন কর্মসূচি। আরও জানিয়ে দেব কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন বহিষ্কারের তোয়াক্কা নেই বিএনপি নেতাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপি নেতাকে ছুরিকাঘাত, সাবেক এমপিকে হয়রানি না করার দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। রাজধানীতে রিজভীর নেতৃত্বে বিএনপির মশাল মিছিল। দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে মশাল মিছিল করেছে বিএনপি। শনিবার রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে রাজধানীর বনানী চেয়ারম্যান বাড়ি এলাকায় মিছিল হয়। মশাল মিছিল শেষে মহাখালীতে সড়কের পাশে দাঁড়িয়ে সংক্ষিপ্ত বক্তব্য রুহুল কবির রিজভী বলেন, সরকারের সময় শেষ হয়ে গেছে, তাই প্রধানমন্ত্রী উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এমন বক্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত নয়, চরম প্রতিহিংসার বহিঃপ্রকাশ। রূপগঞ্জে বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও লুটপাট, ককটেল বিস্ফোরণ। নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা ইউনিয়ন বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে ক্ষমতাসীন দলের লোকজন বিএনপি নেতাকর্মীদের বাড়িঘরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার দুপুরে উপজেলার মাঝিপাড়ায় ভুলতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্বাস উদ্দিন ভুইয়া, আট নং ওয়ার্ড যুবদলের সভাপতি বাদল ভুইয়া ও শামীম মেম্বারের বাড়িতে এ হামলা চালানো হয়। এ সময় বসতঘরে ব্যাপক ভাঙচুর করা হয়। এতে প্রায় দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন আব্বাস উদ্দিন ভুইয়া। অনুষ্ঠানে রূপগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন ও সদস্য সচিব বসির উদ্দিন বাচ্চুর উপস্থিত থাকার কথা ছিল। এ ব্যাপারে নারায়ণগঞ্জ জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল হক রিপন জানান, শনিবার বিকালে মাঝিপাড়াস্থ শামীম মেম্বারের বাড়িতে পূর্ব নির্ধারিত শান্তিপূর্ণ সম্মেলন করার কথা ছিল। খবর পেয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সম্মেলনের পূর্বেই হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। রূপগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ভিপি সোহেল ও ভুলতা ইউপি চেয়ারম্যান আরিফুল হক ভুইয়ার নেতৃত্বে এ হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে বলে দাবি করেন তিনি। এ ব্যাপারে ভুলতা ইউপি চেয়ারম্যান আরিফুল হক ভুইয়া বলেন, হামলা চালাতে নয়, অনুমতি ছাড়া সম্মেলনে গিয়ে সম্মেলন ঠেকাতে গিয়েছিলাম। কিছু লোকজন উত্তেজিত হয়ে বাড়িঘরে ভাঙচুর চালিয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু বলেন, বিএনপির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এ হামলা চালানো হচ্ছে। বিএনপি নেতাকর্মীদের বাড়ি গাড়ি বিএনপি নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ক্ষমতাসীন দলের নেতারা গ্যাস, বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে। আওয়ামী লীগ গণতন্ত্রের নামে বিএনপির নেতাকর্মীদের ওপর নির্যাতন তন্ত্র শুরু করেছে। এ হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সমমনা দলগুলোর সঙ্গে বৈঠকে বসছে বিএনপি আন্দোলন কর্মসূচি। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে বসছে বিএনপি। শীঘ্রই এই সিরিজ বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। গত জানুয়ারিতে সরকার বিরোধী সব দলের সঙ্গে আলোচনার কথা জানিয়েছিল দলটি। এজন্য দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে তিনটি টিম গঠন করা হয়। ইতিমধ্যে তারা প্রায় তিরিশটি দলের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন। আর কারা কোন কোন দলের সঙ্গে বৈঠক করবেন, আজ বিএনপির স্থায়ী বৈঠকে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে রোজা বিভিন্ন দলের নেতাদের নিয়ে ইফতার কর্মসূচির আয়োজন করলেও পরে তা বাতিল করে বিএনপি। তবে ওই কর্মসূচি বাতিল হলেও সমমনা দলগুলোর প্রায় সব ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র নেতারা। বিএনপির দুইজন সিনিয়র নেতা মানব জমিনকে বলেন, ইতিমধ্যে বেশ কয়েকটি দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। এসব আলোচনায় ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেয় অন্তর্বর্তীকালীন সরকার সহ আন্দোলন গড়ে তোলার বিষয়টি গুরুত্ব পেয়েছে। বিরোধী নেতাদের মতামতের ভিত্তিতে দাবি আদায়ে একসঙ্গে জোটবদ্ধ না হয়ে যুগপৎ কর্মসূচির বিষয়ে মূলত কথা হয়েছে। যুগপৎ আন্দোলনের মধ্য দিয়েই সরকার বিরোধী আন্দোলন একই পথে গিয়ে দাঁড়াবে, যেটি হবে রাজপথের ঐক্য। চলমান সরকার বিরোধী আন্দোলনের দুটি দলের শীর্ষ নেতা মানব জমিনকে বলেন, এই সরকারের অধীনে নির্বাচন নয়, সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন তদারকি কিংবা অন্তর্বর্তীকালীন সরকার, এসব দাবির বিষয়ে বিএনপি সহ অন্যান্য বিরোধী দলগুলোর মধ্যে এক ধরনের রাজনৈতিক অবস্থানের ঐক্য রয়েছে। এই ঐক্যটা ধরে কিভাবে রাজপথে নামা যাবে এসব বিষয়ে আলোচনা হবে। আমরা চাই মানুষ দেখুক বিরোধী দলগুলো আগামীর আন্দোলনে একসঙ্গে দাঁড়িয়েছে। আমরা হয়তো এক মঞ্চ করতে পারবো না, কিন্তু সমন্বিতভাবে যুগপৎ আন্দোলন কিভাবে করা যায় এবং তার কৌশল নিয়ে খোলামেলা আলোচনা করব। বিএনপির দলীয় সূত্র জানায়, সমমনা দলগুলোর সঙ্গে বিএনপির পৃথক টিম বৈঠক করবে। সম্ভবত হলে টিমগুলো বিরোধী দলগুলোর কার্য কার্যালয়ে গিয়ে বৈঠক করবে। বৈঠক ভবিষ্যৎ করণীয় নিয়ে আলোচনা করবে। পাশাপাশি সম্ভাব্য ঐক্যের রূপরেখা নিয়েও কথা হবে। বিএনপির সমমনা দলগুলোর দাবি, নিছক সরকার পতনের জন্য আন্দোলন করছেন না তারা। সংবিধানের সতেরো অনুচ্ছেদ সহ সংবিধান গণতান্ত্রিক করা, রাষ্ট্র বা সরকার পরিচালনায় জবাবদিহিতা ও স্বচ্ছতা কিভাবে নিশ্চিত করা যাবে, আইন শৃঙ্খলা বাহিনীগুলো যেভাবে অলিখিত দায়মুক্তি ভোগ করে এদেরকে জবাবদিহিতার মধ্যে আনা, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কিভাবে পরিচালিত হবে, ডিজিটাল নিরাপত্তা আইন সহ কালো আইনগুলো কিভাবে বাতিল করা যায় তা নিয়ে সামনে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে হবে। সমমনা দলের সঙ্গে বৈঠকের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্রে বিশ্বাসী বিভিন্ন দলগুলোর সঙ্গে আলোচনা খুব সহসা শুরু করব আমরা। স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আমাদের কাজ চলছে, খুব দ্রুতই আমরা আনুষ্ঠানিক বৈঠকে বসব, বিভিন্ন দলের অফিসে যাব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামীর আন্দোলন কিভাবে এগিয়ে নিয়ে যাব এ বিষয়ে মূল আলোচনা হবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আলোচনার প্রক্রিয়া শুরু হয়েছে, আমাকে ফোন করা হয়েছে, আমরা বৈঠকের সময়ও ঠিক করেছি, শীঘ্রই শীঘ্রই বসবো তাদের সঙ্গে। বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক সাইফুল হক বলেন, বৈঠকের বিষয়ে বিএনপির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, কবে নাগাদ এই বৈঠক হতে পারে একটা সম্ভাব্য দিনক্ষণ নিয়ে আলোচনা হয়েছে, সময় এখনো চূড়ান্ত হয়নি। তিনি বলেন, বিএনপির সঙ্গে আমরা ঐক্যবদ্ধ, কোনো জোটে যাচ্ছি না, এটা একদম স্পষ্ট। জনগণের প্রত্যাশা অনুযায়ী রাজপথের আন্দোলন যুগপৎভাবে কিভাবে জোরদার করতে পারি সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন বহিষ্কারের তোয়াক্কা নেই বিএনপি নেতাদের। দলের সিদ্ধান্ত অনুযায়ী এবার কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। তবে এই সিদ্ধান্ত উপেক্ষা করেছেন দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। দল থেকে বহিষ্কারের পরও কুশিক নির্বাচনে মনিরুল হক সাক্কু ও নিজামুদ্দিন কায়সার মেয়র পদে নির্বাচন করছেন। এই দুই নেতার পথ অনুসরণ করে একইভাবে নগরীর সাতাশটি ওয়ার্ডের মধ্যে চোদ্দটি ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচন করছেন বিএনপিপন্থী পনেরো জন কাউন্সিলর প্রার্থী। তাদের বেশিরভাগ দলের পদ পদবি বহন করছেন। এই পনেরো জন কাউন্সিলর প্রার্থীর মধ্যে ছয় জন সদ্য সাবেক কাউন্সিলর আর দুই হাজার বারো সালের নির্বাচনে বিজয়ী কাউন্সিলর হয়েছেন তিনজন। বিএনপি পন্থী দুই মেয়র প্রার্থীর বিরুদ্ধে দল থেকে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পরও এই কাউন্সিলর প্রার্থী নির্বাচন করার ব্যাপারে অনড়। দল তাদের বহিষ্কার করতে পারে এ বিষয়টিকে তারা তোয়াক্কাই করছে না। তবে কুমিল্লা বিএনপির শীর্ষ নেতারা বলেছেন, কুসিক নির্বাচনে বিএনপি বা দলের অঙ্গ সংগঠনের যারাই অংশ নেবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে কাউন্সিলর প্রার্থীদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি পন্থী কাউন্সিলর প্রার্থীদের মধ্যে নগরীর তিন নম্বর ওয়ার্ডে রয়েছেন এনামুল হক। তিনি এই ওয়ার্ড বিএনপির সভাপতি। একই ওয়ার্ডে আছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আব্দুল্লাহ আল মোমেন। নগরীর দুই নম্বর ওয়ার্ডে আছেন সাবেক কাউন্সিলর ও বিএনপি নেতা বিল্লাল হোসেন। নয় নম্বর ওয়ার্ডে আছেন বিএনপি কর্মী মিজানুর রহমান মিলন। আট নম্বর ওয়ার্ডে আছেন বিএনপি কর্মী সৈয়দ মহসিন আলী। তেরো নম্বর ওয়ার্ডে আছেন স্থানীয় বিএনপি নেতা কর্মী ও সদ্য সাবেক কাউন্সিলর শাখাওয়াত উল্লাহ শিপন। চোদ্দ নম্বর ওয়ার্ডে আছেন শহর বিএনপি সাবেক সহ সভাপতি ও সদ্য সাবেক কাউন্সিলর সেলিম খান। পনেরো নম্বর ওয়ার্ডে আছেন শহর ছাত্র দলের সাবেক সিনিয়র সহ সভাপতি ও সদ্য সাবেক কাউন্সিলর সাইফুল বিন জলিল। সাইফুল গত বছর আওয়ামী লীগে যোগ দিলেও এখনও তিনি সবার কাছে বিএনপি নেতা হিসেবেই পরিচিত।
নগরীর সতেরো নম্বর ওয়ার্ডে আছেন কুমিল্লা মহানগর মৎস্যজীবী। পনেরো নম্বর ওয়ার্ডে আছেন শহর ছাত্র দলের সাবেক সিনিয়র সহ সভাপতি ও সদ্য সাবেক কাউন্সিলর সাইফুল বিন জলিল। সাইফুল গত বছর আওয়ামী লীগের যোগ দিলেও এখনও তিনি সবার কাছে বিএনপি নেতা হিসেবে পরিচিত। নগরীর সতেরো নম্বর ওয়ার্ডে আছেন কুমিল্লা মহানগর মৎস্যজীবী দলের আহ্বায়ক সাইফুল ইসলাম। বিশ নম্বর ওয়ার্ডে আছেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সহ সভাপতি ও সদ্য সাবেক কাউন্সিলর হারুনার রশিদ। বাইশ নম্বর ওয়ার্ডে আছেন জেলা বিএনপি সদস্য ও সদ্য সাবেক কাউন্সিলর শাহ আলম মজুমদার। একুশ নম্বর ওয়ার্ডে আছেন জেলা যুবদল নেতা ও সদ্য সাবেক কাউন্সিলর কাজী মাহবুবুর রহমান। পঁচিশ নম্বর ওয়ার্ডে আছেন জেলা যুবদলের সভাপতি ও সাবেক কাউন্সিলর খলিলুর রহমান মজুমদার। ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আছেন সদর দক্ষিণ উপজেলা বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর কামাল হোসেন এবং সাতাশ নম্বর ওয়ার্ডে আছেন সদর দক্ষিণ উপজেলা বিএনপি নেতা জামাল উদ্দিন আহমেদ চৌধুরী। দলীয় সিদ্ধান্তে তোয়াক্কা না করে নির্বাচন করার বিষয়ে জানতে চাইলে নগরীর বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী ও জেলা বিএনপি সদস্য শাহ আলম মজুমদার কালের কণ্ঠকে বলেন, আমি এখনো দল থেকে কোনো নির্দেশনা পাইনি। আর সবচেয়ে বড় কথা হলো, আমি গত পাঁচ বছর কাউন্সিলর হিসেবে মানুষের পাশে থেকেছি, মানুষ আমাকে আবারও তাদের পাশে চায়, তাই নির্বাচনে দাঁড়িয়েছি। কুমিল্লা শহর বিএনপির সাবেক সহ সভাপতি ও চোদ্দ নম্বর ওয়ার্ডের সদস্য সাবেক কাউন্সিলর সেলিম খান কালের কণ্ঠকে বলেন, আমি এখনো বিএনপির কোনো পদ পদবিতে নেই, তবে বিএনপির সমর্থক বলতে পারেন। আমার নির্বাচনের সব প্রস্তুতি রয়েছে, যে কোনো কিছুর বিনিময় শেষ পর্যন্ত আমি নির্বাচনের মাঠে আছি। নাম প্রকাশ না করার শর্তে আরো দুজন কাউন্সিলর প্রার্থী কালের কণ্ঠকে বলেন, আমরা এসব বহিষ্কারের তোয়াক্কা করি না, বিএনপির সঙ্গে আছি, বিএনপির সঙ্গে থাকব। ওয়ার্ড পর্যায়ে স্বাধীনভাবে নির্বাচন করতে দিতে হবে, কারণ এখানে নিজের এলাকার অনেক বিষয় জড়িত। আওয়ামী লীগের কেউ কাউন্সিলর হলে দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন আরো বাড়বে। দুই হাজার এগারো সালে কুমিল্লা পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করা হলে এখনও মহানগর বিএনপির কমিটি গঠন করা হয়নি। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নেতারাই এখনও মহানগর বিএনপির সব কিছু দেখভাল করছেন। বিএনপি নেতাকে ছুরিকাঘাত, সাবেক এমপিকে হয়রানি না করার দাবি। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক মামুন মাহমুদকে ছুরিকাঘাত করে হত্যার চেষ্টার ঘটনায় সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন এবং তার পরিবারকে হয়রানি না করার দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। শনিবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব অডিটোরিয়ামে বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দের ব্যানারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ফতুল্লা থানা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট বারি ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সাবেক সভাপতি খন্দকার মনিরুল ইসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাজেদুল ইসলাম, কাশীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলাউদ্দিন খন্দকার শিপন সহ ফতুল্লা সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে অ্যাডভোকেট বারি ভুইয়া বলেন, গত পঁচিশে এপ্রিল রাতে রাজধানীর পল্টনে বিএনপির সভা শেষে দলীয় কার্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যার চেষ্টা করা হয় নারায়ণগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক মামুন মাহমুদকে। এ ঘটনায় জড়িত অভিযোগে পুলিশ দুইজনকে গ্রেপ্তার করলেও উদ্দেশ্যমূলকভাবে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন ও তার পরিবারের সদস্যদের জড়ানোর চেষ্টা চলছে। তিনি দাবি করেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষের ইন্ধনে বিএনপির ভেতরের কিছু লোক ও ষড়যন্ত্র করছে। পুলিশ প্রশাসনকে ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ঈদুল ফিতরের কয়েকদিন আগে গিয়াসউদ্দিনের বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানও চালানো হয়েছে। বারী ভূঁইয়া এসব ষড়যন্ত্রের নিন্দা জানিয়ে বলেন, আগামী নির্বাচনে গিয়াসউদ্দিনকে শক্তিশালী প্রতিপক্ষ মনে করে তৃতীয় পক্ষ আড়ালে থেকে এই ষড়যন্ত্র করছে। নারায়ণগঞ্জে সরকারি দলের একজন প্রভাবশালী নেতার সঙ্গে আতাত করে বিএনপির ভেতরে শত্রুতা দলের ক্ষতি করতে এ অপচেষ্টা করছে। সংবাদ সম্মেলনে আসা নেতারা প্রশাসনের কাছে এ ঘটনার সুষ্ঠু তদন্ত সহ গিয়াসউদ্দিন ও তার পরিবারকে হয়রানি না করতে জোর দাবি জানান।